আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো রয়েছেন। আরও একটি নতুন গাড়ির ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন Sonalika Di 60 RX super premium ACI মোটরসের একটি ইঞ্জিন চালিত গাড়ি। এই গাড়ির ইঞ্জিন ক্যাপাসিটির কথা যদি আপনাদেরকে জানিয়ে থাকি, এটি একটি 60 আরজের ইঞ্জিনের গাড়ি। অবশ্যই এই গাড়িটি অনেক সুন্দর কন্ডিশন, আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে। রটার কন্ডিশন, চাকা কন্ডিশন, ক্যামেরা থেকে যেরকম দেখতে পাচ্ছেন অবশ্যই এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনই মনে হচ্ছে আমার কাছে। আপনারা অবশ্যই দেখবেন। আর যদি যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটির রানিং টাইমের কথা যদি আপনাদেরকে জানিয়ে থাকি, এটি মাত্র 2400 ঘন্টা রানিং টাইম। অবশ্যই এই গাড়িটি এখনও কিন্তু রানিং রয়েছে। আপনারা যদি এই গাড়িটি পারচেস করতে চান, এই গাড়িটির দাম হলো 12.5 লক্ষ টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে দাম দর করে অবশ্যই আসবেন। আর আসতে হলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, গাড়িটির ঠিকানা নাটোর জেলা দীঘাপতিয়া উত্তরা গণভবন, তার পশ্চিম পাশেই কিন্তু গাড়িটি রয়েছে, সেখানে এসে পারচেস করতে পারেন। অবশ্যই এ ধরনের যদি নতুন নতুন ভিডিও দেখতে চান, এরকম ইনফরমেশন ভিডিও এবং আপনাদের প্রয়োজনীয় জিনিসের ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।